ভালোবাসা ও বসন্তের রং লেগেছে রাজধানীর ৫ তারকা হোটেলগুলোতে। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর Dhaka Regency hotel and resort আয়োজন করে make the date Valentine on the island O A মান্ডিওস Valentine. সুস্বাদু grilled item, live cooking station, raffle draw ও বেস্ট কুপন অ্যাওয়ার্ডের আয়োজন করা হয়েছে অতিথিদের জন্য। এছাড়াও ভালোবাসা দিবসের সুন্দর মুহূর্তগুলো ধরে রাখতে ছিল ফটোবুথ। প্রিয়জনের সঙ্গে ভালোবাসার ক্ষণ উপভোগ করতে ছিল বিশেষ গানের আয়োজন। ১৩ থেকে ১৫ ফেব্রুয়ারি সন্ধ্যা ৬:৩০ থেকে রাত ১০:৩০ পর্যন্ত চলবে এই আয়োজন।
আমি চেষ্টা করি সবসময় স্পেশাল অকেশনগুলোতে ফ্যামিলিকে টাইম দেওয়ার। জবের জন্য অনেক সময় হয়ে ওঠে না। আজকে আলহামদুলিল্লাহ মেয়ের সাথে একটু টাইম পেলাম।
আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, যদিও এটা ফার্স্ট টাইম আমি এখানে এসেছি, বাট সবকিছুই থিম ওয়াইজ, সো ভালোই লাগছে এখানে এসে।
ভালোবাসার মানুষদের জন্য আলাদা কোনো দিন লাগে না, সেটা আমিও বিশ্বাস করি, কিন্তু একটা দিন যদি একটু বিশেষভাবে উদযাপনের জন্য পাওয়াই যায়, মন্দ কি?
সবাই চায় আসলে এই স্পেশাল দিনটাকে, ওকেশনটাকে একটু ছবিতে এই মুহূর্তটাকে ধরে রাখতে, যাতে পরবর্তীতে হচ্ছে এই ফ্রেমটা তারা মনে করে আবার আমাদের এই প্রোগ্রামে এসে, তো তাদের জন্য আসলে এই আয়োজনটা করা।